ওম নমঃ শিবায়। শ্রাবণ মাস হল ভগবান শিবের মাস। যে মাসে দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে মনের সমস্ত ইচ্ছা পূর্ণতা পায়। শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের মাস, তাই এই মাসে শাস্ত্র অনুসারে আমাদের কিছু কিছু খাবার খাওয়া থেকে যেমন বিরত থাকার কথা বলা হয়েছে, ঠিক তেমনই এই শ্রাবণ মাসে এমন বেশ কয়েকটি খাবার রয়েছে যা আমাদের গ্রহণ করা অতি প্রয়োজন। এতে আমাদের শরীর, মন ও স্বাস্থ্য ভালো থাকে। বন্ধুরা, শিবপুরাণ এবং লিঙ্গ পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। আর এই সমুদ্র মন্থন থেকে উঠে আসা বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। তাই তাকে নীলকণ্ঠ বলে অভিহিত করা হয়। যেহেতু এই শ্রাবণ মাসে প্রকৃতি থেকে বিষ বা গরল উঠে এসেছিল, সেই কারণেই এই মাসে কিছু কিছু খাবার খাওয়া থেকে শুধুমাত্র শাস্ত্র নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও এই খাবার খাওয়া থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। এর পাশাপাশি সমুদ্র মন্থনে বিষ উত্থানের পর শেষ পর্যন্ত অমৃত উঠে আসে। তাই এই মাসে এমন কিছু কিছু খাবার রয়েছে যা এমন কিছু খাবার রয়েছে যে খাবার খেলে আমাদের শরীর সুস্থ থাকে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সেই সমস্ত খাবারগুলির প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, প্রথমেই যে খাবারটির কথা বলবো সেটি হলো শ্রীফল, যাকে আমরা সাধারণ ভাষায় নারকেল বলে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই মাসে অন্তত একটি দিনের জন্য হলেও এই শ্রীফল তথা নারকেল গ্রহণ করার চেষ্টা করুন। বলা আছে যে এই মাসে নারকেল খেলে শরীর থেকে সমস্ত ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করে। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো ডাবের জল। বন্ধুরা, প্রত্যেক সোমবার দিন বাবার যে ব্রত রাখছেন তা আপনি এই ডাবের জল খেয়েও সম্পূর্ণ করতে পারেন এবং এই ডাবের জল দিয়ে শ্রাবণ মাসের সোমবার দিনগুলি বাবা ভোলানাথকে অবশ্যই অভিষেক করুন। লিঙ্গ পুরাণে বলা আছে, সমুদ্র মন্থনের পর যে বিষ পান করেছিল বাবা ভোলানাথ, তাই প্রচণ্ড বিষের জ্বালায় বাবা ভোলানাথের কষ্ট হচ্ছিল। সেই কষ্ট কিছুটা লাঘব করার জন্য সমস্ত দেবদেবীগণ বাবা মহাদেবকে ডাবের জল দিয়ে অভিষেক করিয়েছিলেন। সেই থেকেই ডাবের জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা হয়। এবং বন্ধুরা, শেষ যে খাবারটির কথা বলবো তা হলো উচ্ছে বা করলা। বন্ধুরা, এই শ্রাবণ মাসে এই খাবারটি কিন্তু অবশ্যই একটি বারের জন্য হলেও খাওয়া প্রয়োজন, কারণ এই সময় আমাদের শরীরে ক্ষতিকারক পদার্থ জমে। সেই ক্ষতিকারক পদার্থকে দূর করতে সাহায্য করে এই উচ্ছে বা করলা। এর অন্যান্য গুণাগুণ সম্পর্কে আপনি নিশ্চয়ই পরিচিত। তাই শ্রাবণ মাসে প্রত্যেক সপ্তাহে অন্তত একটি বারের জন্য হলেও এই উচ্ছে বা করলা খাবারটি গ্রহণ করার চেষ্টা করুন। ধন্যবাদ। ওম নমঃ শিবায়।